প্রত্যেকটা পরিকল্পনায় ভেটো দিচ্ছে আরব আমিরাত এবং সৌদিকে বলছে তুমি যেও না কাতারের পরিকল্পনায়, সৌদি আসো, তুমি আমি মিলে আমরা ইসরায়েলের পক্ষে থাকি। এবং সৌদিকে এই আরব আমিরাত প্রস্তাব দিতে চলো, তুমি আমার সাথে আব্রাহাম অ্যাকর্ডে যোগ দাও, তুমি আমার সাথে তুরস্ক কি বলে ইসরায়েলকে সমর্থন দাও। মোহাম্মদ বিন সালমানকে এমবিজেড এমবিএস কে বলছে, অর্থাৎ মোহাম্মদ বিন জায়েদ বলছে। একটা মুসলিম দেশ আজকে কয়েক বছর দেখলো ফিলিস্তিনে কিভাবে নির্মমভাবে হত্যা করছে দখলদাররা মুসলমান নারী পুরুষকে, একটা ভূমিকা রাখলো না, বরং ইসরায়েলের সাথে তাদের বাণিজ্যিক সম্পর্ক সব সম্পর্ক আরো বৃদ্ধি করেছে। যখন ইরান, যখন ইয়েমেনের হুতি, যখন হিজবুল্লাহ লেবাননের তারা প্রতিশোধ নিতে মরিয়া, তখন এই আরব আমিরাত বিশ্বাসঘাতকতা করেছে, জানেন আপনারা। এবার কাতার যখন প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠল, ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করছে তারই ভাই রাষ্ট্র আরব আমিরাত। বলা হয় মুসলিম বিশ্বের বা আরবের বিস্ফোরা হলো এই আরব আমিরাত। এদের লম্বা বিশ্বাসঘাতকতার ইতিহাস আছে, এগুলো নিয়ে একদিন আলোচনা করব আলাদা একটি এপিসোড। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি, কাতার যখন বুঝল তার আরবের বন্ধুরা তাকে সাহায্য করবে না, এরা সবাই ইসরায়েল কিংবা আমেরিকার ভয়ে কাতর হয়ে আছে, তখন কাতার, যেহেতু শেখ তামিম বিন হামাদের কথা বলছি, তিনি তুরস্কের সাথে এবং পাকিস্তানের সাথে কথা বলেছেন। তিনি পাকিস্তানকে প্রায় তিরিশ চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব দিয়েছেন। আমি জানি না এখনো খবর কাগজে আসছে কিনা, আমার আরবের কিছু বড় আউটলেটের সাংবাদিকদের সাথে কথা হয়েছে, সেখান থেকে আমি বলছি। ইংল্যান্ডে থাকার কারণে পৃথিবীর বহু দেশে বড় বড় সাংবাদিকদের সাথে আমার বন্ধুত্ব আছে, যে খবরগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। অনেকেই বলেন যে মাসুম ভাই খবরটা কোথাও পাইনি। আমি আপনাদের বলি, অ্যারাবিয়ান কম হলেও তিরিশ চল্লিশ জন সাংবাদিক আমার পরিচিত আছেন যারা ইংল্যান্ডে ছিলেন, ইংল্যান্ডের কাগজে কাজ করেন, কিন্তু অ্যারাবিয়ান। তুরস্কের অনেক সাংবাদিক আপনারা দেখতে পেয়েছেন। তো এদের কাছ থেকে আমি অনেক তথ্য পাই। হয়তো এই তথ্যগুলো পরবর্তী আমাদের রেফারেন্স ধরে বিভিন্ন গণমাধ্যম টেলিভিশনে আসে, এই Open The Eyes রেফারেন্স ধরে অনেকে প্রচার করে। তো পাকিস্তানকে বলা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি সামরিক চুক্তির প্রস্তাব দিয়েছে কাতার। আর তুরস্ককে দিয়েছে প্রায় দেড়শো, একশো থেকে দুশোর মধ্যে, অর্থাৎ দেড়শো দুশো, যেটা মানে তথ্য তো এরকম কনফার্ম তথ্য না, অর্থাৎ এই অ্যামাউন্টের, অর্থাৎ এক থেকে দেড়শো বা দেড়শো থেকে দুশো বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব দিয়েছে কাতার।
কাতার এই দুটো দেশের সাথে এবার অস্ত্র তৈরি, অর্থাৎ মার্কিন অস্ত্র কাতার কিনে থাকে, তো মার্কিন অস্ত্রগুলো কখনো মার্কিন মিত্রদের ব্যবহার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। এখন মার্কিন মিত্র অন্যতম মিত্রকে ইসরায়েল। কাতার এখন যখন আবারও দখলদাররা কাতারে এয়ার স্ট্রাইক চালাবে বা ড্রোন অ্যাটাক চালাবে, কাতার তার আকাশ প্রতিরক্ষা ব্যবহার করতে পারবে না। অটোমেটিক এগুলো অকেজো থাকবে, কারণ কাতার মারবে কাকে? দখলদারকে। এটা আমেরিকা হতে দেবে না। এটা ফুটবল না যে কিক মারলেন চলে গেল, কারণ এই সিস্টেমগুলোর কিলার সুইচগুলো থাকে আমেরিকার হাতে। আমেরিকা ওই সময় ড্যামেজ করে দেয়। এই জন্য যারা আমেরিকা থেকে অস্ত্র কেনে তাদেরকে বুঝে শুনে কিনতে হবে। বারবার বলি, এই অস্ত্রগুলো মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। এই অস্ত্র ফ্রান্সের বিরুদ্ধে, জার্মানির বিরুদ্ধে, ইতালির বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বা আমেরিকার যারা মিত্র তাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। যেমন দেখবেন ইউক্রেনে আর রাশিয়ার যুদ্ধে রাশিয়া তার নিজের তৈরি অথবা চীনের তৈরি অথবা ইরানের তৈরি অস্ত্র ব্যবহার করতে পারছে, কিন্তু ওদের যে অস্ত্রগুলো এগুলো রাশিয়া ব্যবহার করতে পারে না, কোনোভাবেই না, কারো কাছ থেকে নেয়ও না রাশিয়া। তো কাতার এই মুহূর্তে পাকিস্তান এবং তুরস্ককে পাশে রাখছে। যেহেতু পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভালো না, তাই এই বিশাল অ্যামাউন্ট পাকিস্তানকে দেবে। পাকিস্তানের সাথে জয়েন্ট অ্যাডভেঞ্চারে তারা এখন কাজ করবে প্রতিরক্ষার ক্ষেত্রে কাতার। দ্বিতীয়ত, তুরস্কের সঙ্গে বিশাল অ্যামাউন্টের চুক্তি আনঅফিসিয়াল হোক আর অফিসিয়াল হোক হতে যাচ্ছে। তুরস্ক থেকে তারা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেবে, আকাশ প্রতিরক্ষা নেবে, তারা ড্রোন নেবে, আদার্স যে নতুন নতুন সামরিক অস্ত্র, আধুনিক অস্ত্র তুরস্ক নিয়ে আসছে মার্কেটে, এগুলো এখন কাতার নেবে এবং যৌথভাবে এই দেশগুলোতে কাতারের অর্থায়নে নতুন অস্ত্র তৈরি করবে। অর্থাৎ পাকিস্তানের কাছে এমন অনেক পরিকল্পনা আছে, অর্থের অভাবে তারা করতে পারছে না। ধরেন পাকিস্তান তো পারমাণবিক অস্ত্র বানিয়েছে, এরপর তারা মিসাইল তৈরি করছে, তারপর তারা চীনের সাথে জয়েন্ট অ্যাডভেঞ্চারে তারা সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান বানিয়েছে, জে টেন সির কিছু কাজ করেছে, এরকম অনেকগুলো কাজ তারা যুক্ত হয়ে করছে। তো পাকিস্তানের কাছে অর্থের সংকটের জন্য তারা অনেক সামরিক পরিকল্পনা সাজিয়ে রেখেছে, করতে পারছে না। এগুলো এখন অর্থায়ন করবে কাতার এবং কাতারের এই অর্থে পাকিস্তান সম্পন্ন করবে। এতে করে এই অস্ত্রগুলো পাকিস্তানও পাবে, কাতারও পাবে। এগুলো কাতার এখন ব্যবহার করতে পারবে। পাশাপাশি নেক্সট টাইম কাতারে যদি আবার অ্যাটাক করে দখলদাররা, তখন এই পাকিস্তান এবং তুরস্ক কাতারের পাশে দাঁড়াবে। এখন ধরেন কাতারে তুরস্কের ঘাঁটি রয়েছে, এখন কাতার কাতারে তুরস্ক তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করতে পারবে এবং কাতার তুরস্ককে বলবে যে তুমি আমার নিরাপত্তা এখন থাকবে, আমি আমেরিকাকে আর বিশ্বাস করি না। তো সেই ক্ষেত্রে এই দুটো দেশ প্রতি মানে কি বলবো প্রতিশোধ দিতে পারবে। তো এই মুহূর্তে কাতার দুটো দেশকে বেছে নিয়েছে, পাকিস্তান এবং তুরস্ককে। যদিও নেপথ্যে ইরানের সাথে একটা আলোচনা চলছে, কারণ ইরান তো আমেরিকার সবচেয়ে বড় শত্রু, ইসরায়েলের বড় শত্রু, তাই প্রকাশ্যে ইরানকে টেনে এনে আলোচনা বৃদ্ধি করতে চাইছে না কাতার, কিন্তু নেপথ্যে কাতারের সাথে তাদের সম্পর্কটা রয়েছে, এটাও মোটামুটি আমেরিকারা জানে। তো বলা হচ্ছে যে কাতারের আমির খুব ডাইনামিক একটা চাল দিয়েছে এক্ষেত্রে, যে পাকিস্তান এবং তুরস্ককে ডেকে এনে, এবং এ দুটো দেশ, তিনটে দেশের মধ্যে কাতার, দুঃখিত ইরান, তুরস্ক, পাকিস্তান এখন সামরিক খাতে সবচেয়ে স্ট্রং পজিশনে আছে। তারপরের যে খবরটি সেটি হলো কাতার সৌদি আরবে গেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্পেশাল ব্যক্তি, যাকে বলা হয় প্রধান নিরাপত্তা ব্যক্তি, তিনি মোহাম্মদ বিন সালমান এবং সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে আজকে বৈঠক করেছে। বৈঠকে তারা দ্বিপাক্ষিক কথাগুলো গণমাধ্যমে বললেও ইরানের কাছ থেকে নাকি সহযোগিতা চেয়েছে সৌদি আরব। সৌদি আরব বলেছে যে আমরা আমাদের দূরত্ব গুছিয়ে নিয়ে চলো আমরা একে অপরের বন্ধু হই এবং আসছে বিপদ আমরা মোকাবেলা করি। আসছে বিপদটা কি? অর্থাৎ আজকে কাতারে আক্রমণ করছে, কালকে সৌদি আরবে আক্রমণ করে বসতে পারে দখলদাররা। আর সৌদি আরবের যত অস্ত্র ম্যাক্সিমামই আমেরিকান, তার মানে কাতার যেমন অস্ত্র ঘরে রেখে ব্যবহার করতে পারছে না, সৌদি আরবের ক্ষেত্রে তাই হবে। তাই আমেরিকা বড় বড় চোখ করে এখন তাকিয়ে আছে সৌদি আরবের দিকে যে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনির স্পেশাল অ্যাডভাইজার এবং নিরাপত্তা প্রধান ইরানের, তিনি সৌদি আরব সফরে গেছেন কেন? এবং মোহাম্মদ বিন সালমান প্রতিরক্ষা মন্ত্রীর সাথে তার বৈঠকটি খুবই আলোচিত হচ্ছে বিশ্ব গণমাধ্যম। বলা হচ্ছে মানে দুই পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে সেটা আনুষ্ঠানিক বক্তব্য নয়, নেপথ্যের যে তথ্যগুলো বিভিন্ন আউটলেট থেকে আমরা পেয়েছি সেটা হলো মোহাম্মদ বিন সালমান দু দেশের যে দূরত্ব এটা গুছিয়ে নিতে চাইছেন। তিনি চাইছেন আগামী দিনে এই দুটো দেশের মধ্যে একে অপরের আস্থা অর্জনে, বিশ্বাস অর্জনে এবং বন্ধুত্ব রক্ষায় তারা যেন এগিয়ে আসে। আমরা জানি চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরানের মধ্যে এই নতুন করে সম্পর্ক সৃষ্টির সুযোগটি তৈরি হয়। এরপর এক দেশ, এই প্রতিরক্ষা মন্ত্রীও কিন্তু ইরান সফরে সাম্প্রতিক সময় সফর করেছিলেন এবং ওয়াইসির এই বৈঠকে মোহাম্মদ বিন সালমানের সাথে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের দীর্ঘ সময় বৈঠক হয়েছে। এই সময় তাদের মধ্যে দূরত্বগুলোকে দূর করার চেষ্টা করা হয়েছে এবং এক্ষেত্রে তুরস্ক একটা বড় ভূমিকা রেখেছে। এরদোয়ান সাহেবের বিষয় তুরস্ক বলেছে যে এই মুহূর্তে এরদোয়ানের তুরস্ককে আমাদের পাশে খুব জরুরি এবং যদি কাউকে বিশ্বাস করা যায় সেটা তুরস্ক, কারণ ইরান এবং তুরস্ক বা কাতার বা আরবের মুসলিম দেশগুলোর অভিন্ন শত্রু একটি, সেটা হলো দখলদাররা।
কারণ তাদের যে গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনা, এতে তারা যে রাষ্ট্রগুলোকে টার্গেট করছে তার মধ্যে সৌদি আরব একটি, এবং এখানেই মোহাম্মদ বিন সালমান অসহায়। তিনি এখন ইরানের সাথে বসছেন, ইরানকে নিয়ে নতুন পরিকল্পনা তৈরি করতে চাইছে। এবং সবকিছু মিলে এইটুকু বোঝা যাচ্ছে যে ইসরায়েল যেমন পঞ্চাশটি দেশকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করছে, অর্থাৎ ওআইসি কোনো সামরিক অভিযান চালালে তারাও যেন ইসরায়েলের পক্ষে নামতে পারে, তাহলে মুসলমানরা কেন সাড়ে চুরি করে বসে থাকবে? মুসলমানরা কেন চুপ থাকবে? এই প্রশ্নটি এখন আসছে। পাশাপাশি এরদোয়ান একটা বিগ প্ল্যানে খেলছেন। এরদোয়ানের খেলা বোঝা যায় না, সবার খেলা বোঝা যায় কিন্তু এরদোয়ানের খেলা বোঝা যায় না। তিনি ক্রামবোটের মতো খেলেন, এখান থেকে একটা গুটিকে মারেন, ওখানে বাড়ি লেগে ওখান থেকে সেই পকেটে পড়ে। তিনি প্রক্সি ব্যবহার করেন না, কিন্তু তিনি তার গোয়েন্দা বাহিনী ব্যবহার করেন, তিনি তার মিত্রদের ব্যবহার করেন, যেটি আমরা সাম্প্রতিক কয়েকটা যুদ্ধে দেখেছি। তুরস্কের বিজয়ের প্রধান কারণ ছিল এরদোয়ানের এই ডাইনামিক খেলাগুলো। তো সবকিছু মিলে কাতার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে আছে। কাতার একটি কথাই বারবার বলছে যে আজকে আমাকে আক্রমণ করছে, কাল সৌদি তোমাকে করবে। আজকে আমাকে আক্রমণ করছে, যদি আমরা ছেড়ে দেই কালকে ওরা আমাদের ছেড়ে দেবে না, ওরা আবারও আক্রমণ করবে। আর আমেরিকাকে বলছে তুমি যদি আমার কাছ থেকে one point five trillion dollar নিতে চাও, আমার একটি কাজ করতে হবে, ফার্দার যদি ইসরায়েল আমার দেশে আক্রমণ করে তোমাকে প্রতিশোধ নিতে হবে। অর্থাৎ তোমার যে বেজ আমার ভূমিতে রেখেছো আমার নিরাপত্তার জন্য, যার জন্য আমি তোমাকে এত টাকা দেই, তুমি তো উল্টো ওর হয়ে কাজ করছো। আমি তোমাকে রাখছি চৌকিদার, চোর পাহারা দিবা, তুমি চোরের সাথে এক হয়ে আমার বিরুদ্ধে আমার ঘরেই খালি করে ফেলছে চুরি করে। বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্পের বা আমেরিকার নীতিটা কি? চোর পাহারা দেওয়ার জন্য রাখছে আমেরিকাকে, উনি চোরের সাথে সম্পৃক্ত হয়ে শীত কেটে হেল্প করছে যে তুই চুরি কর। তাহলে এই ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছে কেন? এখন কাতার চাইছে আমেরিকাকেও এবং দখলদারকেও বার্তা দিতে যে আমি একা না, আমার সঙ্গে আমার মুসলিম বিশ্বের মিত্ররা আছে, বন্ধুরা আছে। শেষ পর্যন্ত কি হয় অবশ্যই আপনারা জানবেন। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।